Oh my God.
সম্মানীয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়া অফিসের পক্ষ থেকে পরিষ্কার জানানো হয়েছে যে নির্ধারিত সময়ের তিন দিন আগে এবার বর্ষা প্রবেশ করছে দুই বাংলায়। হ্যাঁ বন্ধুরা, উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, গোটা পশ্চিমবঙ্গে নির্ধারিত সময়ের আগেই বর্ষা ঢুকবে। তো বন্ধুরা, সেই সংক্রান্ত একটি খবর দেখুন এখানে প্রকাশ হচ্ছে। সেখানে বলা হচ্ছে যে বঙ্গে কবে আসবে বর্ষা, তারিখ জানিয়ে দিয়েছে হাওয়া অফিস। তো বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যে তেইশটি জেলা রয়েছে, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, কোন জেলাতে কবে বর্ষা ঢুকবে সেটা যদি আপনি জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এই খবরটা যেটা প্রকাশ হয়েছে সেখানে দেখুন ডিটেলসে বলা হচ্ছে যে মাঝে কয়েকটা দিন শান্তি দিলেও আবার বঙ্গে ফিরছে গরম। আগামী কয়েকটা দিন বাংলা জুড়ে আবারও ব্যাটিং করবে গরম। তাপমাত্রা বাড়ার পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। প্রায় তিন থেকে চার ডিগ্রি পারদ বাড়তে পারে বলে জানা গেছে। তবে এর মাঝে আবার খুশির খবর শোনা গেল হাওয়া দপ্তরের পক্ষ থেকে। এখানে বলা হয়েছে যে হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী সাধারণত নির্ধারিত সময়ের আগেই বর্ষা ঢুকে পড়তে পারে নিকোবর দ্বীপপুঞ্জে। এবং এখানে দেখুন আরও বলা হয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা সোমনাথ দত্ত তিনি জানিয়েছেন যে আগামী রবিবার অর্থাৎ উনিশে মে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করতে পারে নিকোবর দ্বীপপুঞ্জে। সাধারণভাবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বর্ষা প্রবেশ করবে বাইশে মে নাগাদ। তো বন্ধুরা, আপনারা জানেন যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ বা কেরল, সেখানে কিন্তু বর্ষা আগে প্রবেশ করে, তারপর কিন্তু ভারতে বা পশ্চিমবঙ্গে বর্ষা প্রবেশ করে। তো এখানে দেখুন পরিষ্কার বলা হয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কবে বর্ষা প্রবেশ করবে না বাইশে মে। তবে এবার নির্ধারিত সময়ের তিন দিন আগেই বর্ষা প্রবেশ করছে বলে দ্বীপপুঞ্জে, যে তিন দিন আগেই মানে নিকোবর দ্বীপপুঞ্জে বর্ষা প্রবেশ করছে এটাই কিন্তু জানা যাচ্ছে। এবং এখানে দেখুন আরও বলা হয়েছে যে হাওয়া দপ্তর পঁচিশ বছরের গড় করে একটি নির্ধারিত দিন ঠিক করে বিভিন্ন জায়গায় যে মৌসুমি বায়ু কবে পৌঁছাবে সেটা কিন্তু ঠিক করেছে। এবং সেই অনুযায়ী এখানে বলা হয়েছে হাওয়া দপ্তরের ক্যালেন্ডার অনুযায়ী যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে মৌসুমি বায়ু প্রবেশের দ্বারা নির্ধারিত দিন হচ্ছে বাইশে মে, অর্থাৎ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বাইশে মে মৌসুমি বায়ু কিন্তু প্রবেশ করবে, এখানে কিন্তু পরিষ্কার বলা হয়েছে। এবং বাইশে মে নাগাদই সেখানে বর্ষাও প্রবেশ করছে। তারপরে কি বলছে যে এরপর ভারতের মূল ভূখণ্ড কেরলে বর্ষা প্রবেশ করবে, অর্থাৎ মৌসুমি বায়ু পৌঁছানোর নির্ধারিত দিন হচ্ছে ফার্স্ট জুন। তো বন্ধুরা, এখানে ভারতবর্ষের কেরলে কিন্তু বর্ষা আগে প্রবেশ করছে, সবসময় আপনারা জানেন। সেখানে কবে বর্ষা প্রবেশ করবে না ফার্স্ট জুন কেরলে বর্ষা প্রবেশ করবে, এখানে পরিষ্কার বলা হয়েছে। তারপর কি বলা হয়েছে না সারা ভারতে আটই জুলাইয়ের মধ্যে মৌসুমি বায়ু পৌঁছে যাওয়ার কথা। ভারতবর্ষের সমস্ত জায়গাতে আটই জুলাইয়ের মধ্যেই মৌসুমি বায়ু পৌঁছে যাবে। এবং নিচে বলা হচ্ছে হাওয়া অফিসের তরফে জানা গেছে সাতই জুন প্রথমে জলপাইগুড়িতে প্রবেশ করবে বর্ষা। এখানে পরিষ্কার বলা হয়েছে জুন মাসের সাত তারিখে উত্তরবঙ্গে জলপাইগুড়িতে বর্ষা প্রবেশ করবে এবং উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র শিলিগুড়িতে আটই জুনের মধ্যে বর্ষা প্রবেশের কথা এখানে পরিষ্কার বলা হয়েছে। উত্তরবঙ্গের কোথায় না শিলিগুড়িতে আটই জুন বর্ষা প্রবেশ করবে এবং আশা করা যাচ্ছে যে আগামী এগারোই জুনের মধ্যে কলকাতায় বর্ষা প্রবেশ করার একটা কথা রয়েছে। তো কবে না জুন মাসের এগারো তারিখ বা বারো তারিখ বা তেরো তারিখ বা এগারো তারিখের কাছাকাছি কোনো একটা সময়ে বর্ষা কিন্তু কলকাতাতে প্রবেশ করবে, এমনটাই কিন্তু কথা বলা হয়েছে। তবে আবহাওয়ার বিশেষ পরিবর্তন না হলে কিছুদিন আগেও বর্ষা প্রবেশ করতে পারে। তো বন্ধুরা, আপনারা পরিষ্কার বুঝতে পারছেন কবে বর্ষা প্রবেশ করবে কলকাতায়, অর্থাৎ কলকাতা সহ আমাদের বঙ্গে না এগারোই জুন। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হচ্ছে শিলিগুড়িতে সাতই জুন বর্ষা প্রবেশ করবে। কেরলে কবে বর্ষা প্রবেশ করবে না ফার্স্ট জুন কেরলে বর্ষা প্রবেশ করবে। আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বাইশে মে বর্ষা প্রবেশ করবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন এই মুহূর্তে যে বর্ষা সেটা নির্ধারিত সময়ে তিন দিন আগেই বর্ষা প্রবেশ করছে। কোথায় কবে বর্ষা প্রবেশ করবে আশা করি বুঝতে পেরেছেন। শেষে আপনারা কমেন্ট করবেন যে এই মুহূর্তে আপনি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের কোন এলাকা থেকে ভিডিও দেখছেন, আপনার জেলার নাম কি, অবশ্যই নিচের কমেন্টে জানিয়ে দেবেন। তাহলে পরবর্তী ভিডিওতে আপনাকে জানিয়ে দেবো আপনার জেলাতে কবে বর্ষা প্রবেশ করবে, অবশ্যই পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।